হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি কেয়া, তোমরা দেখছো Keya ki duniya। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে করে। হ্যাঁ, এই কদিন একটু লেট হয়েছে, যেহেতু কাজের এত চাপ যে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কিন্তু দেখো চলে এসেছি কিন্তু আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মায়ের জন্মদিন। হ্যাঁ, এগারোই ফাল্গুন ছিল আমার মায়ের জন্মদিন, তো সেই উপলক্ষে একটা ভিডিও বানিয়েছি তোমাদের সাথে। তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে সমস্ত কাজ করে সকালে ব্রেকফাস্টে বানিয়ে ফেলেছিলাম ডালিয়ার খিচুড়ি আর আলুর চিপস। তো এখন সেটাই খেয়ে নেব, খেয়ে এখন আর কি কাজে হাত লাগাবো। যেহেতু মায়ের জন্মদিন, মায়ের জন্য একটু রান্না বান্না করার ইচ্ছা আছে। যেহেতু মা তো জন্মদিনের দিন আমাদেরকে অনেক কিছুই বানিয়ে খাওয়ায়, তাই না? তো মায়ের জন্মদিনেও চলো একটু রান্না করা যায়। তো দেখো আমি কিন্তু খেয়ে দিয়ে রান্নার কাছে চলে এসেছি। আর এখানে সব রকমের ভাজাভুজি ছিল আর কি, পাঁচ রকম যে ভাজাটা সেটাই কেটে নিয়েছি। আর এখানে দেখো ভাজা কিন্তু বসিয়েও দিয়েছি, ওখানে ঝিম ভাজা হচ্ছে, আর বাদবাকি ভাজাগুলো কেটে রেখেছি, আস্তে আস্তে ভাজবো। আর এখানে দেখো আলু ভেজেও নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর জানো তো মায়ের জন্মদিনটা না হচ্ছে সোমবার পড়েছিল, আর সোমবার যেহেতু আমাদের বাড়ি নিরামিষ, তাই কিছু করার নেই, সে উপলক্ষে কিন্তু নিরামিষ মেনুই আর কি হবে। তো কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর দুপুরবেলায় কিন্তু আমি মায়ের প্লেটটা পুরো সাজিয়ে দিয়েছি। তো আজকের মেনুতে কী কী ছিল চলো বলা যায়। এখানে দেখো গরম গরম সাদা ভাত, আর ছিল আলুর চিপস, পাঁচ রকম ভাজার মধ্যে ছিল দেখো উচ্ছে ভাজা, ফুলকপি ভাজা, ঝিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আর এখানে ছিল হচ্ছে মুগের ডাল টমেটো দিয়ে, আর ছিল ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি, আর ছিল টমেটোর চাটনি আর পাঁপড়, আর সাথে ছিল হচ্ছে মিষ্টি মিষ্টি আর লাস্টে ছিল জল। তো ওই যে বললাম যেহেতু সোমবার আর নিরামিষ, আর নিরামিষ দিনে তো কিছু করার ছিল না, তাই দেখো নিরামিষ মেনুই কিন্তু আমি করেছি। তো দেখো এখানে মাকে কিন্তু গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর মা এখন খেতেও বসে পড়েছে। আর দেখো মা খাচ্ছিলো আর আমি সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর মাকে জিজ্ঞেস করছিলাম সব একটু একটু করে নিয়ে কিন্তু খাবে। তো দেখো মা কিন্তু পাঁচ ভাজা থেকে একটু একটু করে নিয়ে তারপরে হচ্ছে কিন্তু ভাতটা মাখিয়ে খাবে। তো আমি মাকে বলছিলাম যে কেমন হয়েছে খেয়ে কিন্তু বলবে। তো আমরা কিন্তু প্রত্যেক বছরই হচ্ছে খুব বড় না হলেও এরকম ঘরোয়াভাবে কিন্তু মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করা হয়। তো এবারও করা হয়েছিল, কিন্তু ওই যে সোমবার পড়ে গেছিলো তাই আর কোনো ননভেজ মেনু ছিল না, ভেজ মেনুই ছিল। আর যেহেতু পরে আবার শিবরাত্রি ছিল সেজন্য তো ঘরে আঁশ আনা যাবে না, তাই দেখো নিরামিষ মেনুই কিন্তু করেছি। তো যাই হোক এখানে মা খেয়ে নিক, আর আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে বলো। তো মা খেয়ে তো বললো যে খুবই ভালো হয়েছে।
তো যাই হোক, মায়ের জন্মদিনে নিজের হাতেই সব কিছুই করেছি, যেটুকুনি আর কি পেরেছি আমি সব কিছুই করে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু মাও তো আমাদের জন্মদিনে করে দেয়, তাই না বলো? তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর মায়ের সঙ্গে যেন আমি কী যেন একটা গল্প করছিলাম। তো যাই হোক, আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কেক, আর এটা হচ্ছে আগের দিন, মানে মায়ের জন্মদিন আগের রাত্রেবেলা midnight surprise birthday cake. আমার সেদিন ডিউটি ছিল, আর ডিউটি থেকে আসার পথে না আমি একটা কেক নিয়ে এসেছিলাম যে হচ্ছে রাত বারোটার সময় কাটিং করাবো বলে, কিন্তু দোষের মধ্যে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, মাঝরাতে একটা নাগাদ উঠে আমি কিন্তু কেকটা কাটিং করেছি। আর দেখো এখানে রেডি করে এখন নিয়ে যাচ্ছি। আর এই দেখো বললাম না সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, মা দেখো ঘুমের ঘোরেই কিন্তু কেকটা কেটেছে। তো দেখো হচ্ছে এটা হচ্ছে মায়ের জন্মদিনের আগের দিন রাত্রেবেলা, মানে মায়ের জন্মদিন পড়েই গেছিলো, বারোটার সময় রাতে কেকটা কাটিং করা হয়েছিল। তো এখানে মা কেক মানে মাঝরাতে সারপ্রাইজ কেক কাটিং করছে, মা তো ভাবতেই পারিনি। তো যাই হোক, চলো মা এখন কেটিং কেকটা কাটিং করে নিক। আর এবারে জন্মদিনটাও খুব ভালোভাবেই কাটলো, আর আমরা এভাবেই ঘরোয়াভাবেই মানে আয়োজন করি, আর এতেই না আমরা খুব হ্যাপি হই, এমনকি আমার মাও খুব হ্যাপি হয় এভাবে জন্মদিন সেলিব্রেশনটা করলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতন এইটুকুনি, টাটা, বাই।